আল্লাহু আকবার।
চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন ও রাউজান প্রেস ক্লাবের সহসভাপতি, দৈনিক আমাদের সময়, দৈনিক আজাদির মাল্টিমিডিয়া প্রতিনিধি এবং রাউজানের বহুল প্রচারিত অনলাইন টিভি রাউজান টিভির পরিচালক সাংবাদিক হাবিবুর রহমানের মমতাময়ী মা হুসনারা বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার 25 জানুয়ারি সকাল 10টা 45 মিনিটের সময় নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি রাউজান পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের নূর আহমদ মিস্ত্রি বাড়ির মোহাম্মদ মোসার স্ত্রী এবং রাঙ্গুনিয়া উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী মতিউর রহমানের মেয়ে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 53 বছর। তিনি স্বামী, দুই ছেলে, তিন মেয়ে, নাতি নাতনি সহ আত্মীয় স্বজন ও অসংখ্য গুণগ্রাহী রেখে যান। তার মৃত্যুতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সহ রাউজান প্রেস ক্লাব, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ শোক প্রকাশ করেছেন। একই দিন পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের নূর আহমদ মিস্ত্রি বাড়ির পার্শ্বস্থ মাঠে নামাজে জানাজা শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজায় অংশ নেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, মেসবাহ উদ্দিন আকবর, মোজাম্মেল হক চৌধুরী, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, মহিউদ্দিন জীবন, সহ যোগাযোগ সম্পাদক সৈয়দ তৌহিদুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক খোরশেদুল আলম জিকু, যুবদল নেতা শহীদি চৌধুরী, শাহজাহান সাহিল, শাহাদাত মির্জা, তসলিম উদ্দিন, মোহাম্মদ আলমগীর, আব্দুল শুকুর, শাহ আলম, এখতিয়ার মেম্বার হাসান বাহাদুর, মোহাম্মদ তানভীর, মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ মুরাদ, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ রুমান সহ অনেকে। রাউজান প্রেস ক্লাব নেতৃবৃন্দদের মধ্যে সাবেক সভাপতি মীর আসলাম, সভাপতি এম বেলাল উদ্দিন, সহসভাপতি শাহেদুর রহমান মোর্শেদ, সাধারণ সম্পাদক নেজামুদ্দিন রানা, সাবেক সাধারণ সম্পাদক গাজী জয়নাল আবেদিন জুবায়ের, এম রমজান আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ, আমরা ওর জন্য দোয়া করব, যিনি বেহেশতে সর্বোচ্চ স্থান উনি যেন পান।
যে পূর্ব দিকে যে সূর্য উদিত হবে সেটা যেমন সত্য, আমি যে মরব সেটা আরও সত্য। আমি বক্তব্য না বাড়িয়ে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করে।
মমতাময়ী মা হোসনারা বেগম আজকে ইন্তেকাল করেছে। আই ওনার রুহে মাগফিরাত কামনা করি। আজকে ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঢাকা থেকে ফোন করে বলেছে প্রত্যেককে সুমন ভাইয়ের মায়ের জানাজায় অংশগ্রহণ করেছে, আমরা সবাই এসেছি।
আজকের এই মঞ্চ থেকে একটা অনুরোধ জানাবো, আগামী দিনে যারা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল তাদের যদি কোনো মা বাবা মারা যায়, আমরা কোনো ধরনের বাধা দিব না, তাদের জানাজায় অংশগ্রহণ করে। এটা ইসলামিক কাজ নয়, এটা মুসলমানের কাজ নয়, এটা মুনাফিকের কাজ।
যখন দুনিয়া যখন আমাকে বাইরে করে দিয়েছিল, তখন আমার মা ছায়ার মতো আমার পাশে ছিল। আমার মা যে কোন যে থানার মধ্যে যে কষ্ট করেছে আমার জন্য, প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা সেক্টরে আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছেন।
শরীফে আছে, হাদিস শরীফে আছে, হাদিস। আপনি রহমান, আপনি রহিম, ওই নামের উসিলায় হোসনে আরা বেগমকে আপনি ক্ষমা করে দিন।